Good morning. আজকে একটা নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগত। আর সঙ্গে রয়েছে গরম চায়ের কাপ হাতে, আর পেছনে এই যে মাম্মা ঘুমোচ্ছে। তো চলুন শুরু করা যাক আজকের এই সুন্দর দিনটাকে, কারণ পাহাড়ে যে কোনো দিনই কিন্তু সুন্দর লাগে। এখন গরম চা খাচ্ছি, খেয়ে টেয়ে তারপরে যাব স্নানে, কারণ আমাদের বেরোতে হবে আজকে। সাড়ে আটটায় টাইম দেওয়া আছে, যদিও বাঙালির টাইম সাড়ে আটটায় কোনো দিনই হবে না, সেটাই গড়িমসি করতে করতে নটা বাজবে, কারণ এই যে একজন ঘুমোচ্ছে, কেউ ডাকা হবে। আগে আমি স্নান করে আসি, তারপর অভিষেক, তারপরে তো আগে স্নান করে রেডি হয়ে তারপর আপনাদের সঙ্গে বাইরের ওয়েদারটা কেমন হলো সেগুলো সবই শেয়ার করছি। আমরা পেয়ে গেছি আমাদের রুম, তো রুমে ঢোকা যাক। এই হচ্ছে আমাদের রুম, ঢোকার সঙ্গেই পড়ছে একটা সুন্দর বেড এবং সবই উডেন, ফ্লোরটাও উডেন আর উপরের ইয়েটাও ছাদটাও উডেন। এখানে একটা ওয়ার্ড্রপ আছে, কম্বল একটা রয়েছে, সাইড টেবিল, এখানে একটা রয়েছে স্টাডি টেবিল দুটো চেয়ারের সাথে, আর এখানে একটা রয়েছে টিভি কর্নার, এখানে টি। এই হচ্ছে, আর এই হচ্ছে ড্রেসিং টেবিল যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর তারপরে হচ্ছে এখানে ওয়াশরুম। হ্যাঁ, সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন মাম্মা রেডি হচ্ছে, তারপর অভিষেক রেডি হবে, তারপর আমরা বেরিয়ে যাব। ও মা, দাঁড়ান একটা জিনিস শেয়ার করছি। তো তারপর আমরা বেরিয়ে যাব আমাদের সাইট সিনে। তো চলুন আগে শেয়ার করে নিই যেটা আমি দেখছি। এই দেখুন পাখিরা খেয়েছে, এমনকি পাখিরা এখন খেয়ে বেড়াচ্ছে, চড়াই পাখি। তো এই হচ্ছে আমাদের হোটেলের ভিউটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। পাহাড়ের আলাদাই একটা দৃশ্য থাকে, সেটা উপভোগ করা যায় চোখ দিয়ে, বলে অতটা বোঝানো যায় না। আর পাহাড়, যারা পাহাড় প্রেমী তাদের জন্য তো কিছু বলারই নেই। আমি অভিষেক ভীষণ পাহাড় প্রেমী, আমাদের ভীষণ ভালো লাগে পাহাড়। তো এতদিন পরে আসতে পেরে আরোই ভালো লাগছে।
আমরা এখন যাচ্ছি আলটিমেট ভিউ পয়েন্টে। তো এই হচ্ছে নামার সিঁড়ি, এটা দিয়ে নামছি আর এটা দিয়ে আবার উঠবো। আর এই হচ্ছে চারপাশের ভিউটা, এটা কিন্তু হোটেলের ভেতর থেকেই। এই যে এখান দিয়ে নেমে এলাম, চারপাশে এরকম জঙ্গল ঘেরা, একটু ভয় ভয় করেই একা আসতে। আমরা পৌঁছে গেলাম হোটেলের নিজস্ব আলটিমেট ভিউ পয়েন্টে, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দরভাবে দেখা যায়। কিন্তু আজকে আমাদের লাকটা হয়তো খারাপ, মেঘলা ওয়েদারের জন্য আমরা সেটা দেখতে পেলাম না। যতদূর চোখ যাচ্ছে ততদূরই কিন্তু আমাদের এই হোটেলের প্রপার্টির মধ্যে পড়ে। তো চলুন দেখে নেওয়া যাক। আর এই যে ছোটো ছোটো কটেজগুলো রয়েছে, এখানে নিচে দুটো রুম আর ওপরে একটা করে রুম ছিল। আর এখানে একটা ছিল ফ্যামিলি শ্যুট, আর বেশ সুন্দর সিঁড়ি দিয়ে ধাপে ধাপে করে এগুলো করা ছিল। আর এগোতেই চোখে পড়লো একটা সুন্দর গোলাপ গাছ। এই গোলাপটা ছোট ছোট গোলাপ, কিন্তু লতানো গোলাপ গাছ, আর সুন্দর একটা মিষ্টি গন্ধও ছিল। আর এই গোলাপগুলো আমি নতুন দেখলাম। তো এবারে সিঁড়ি দিয়ে ওপরের দিকে যাব, যেখানে রয়েছে আমাদের রুম। আর এখানে প্রত্যেকটা রুমেরই কিন্তু আলাদা আলাদা সুন্দর একটা করে নাম ছিল। তো চলুন যাওয়া যাক ওপরের দিকটাতে। আর এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে সামনে যে রুম দুটো দেখা যাচ্ছে সেই রুম দুটোই কিন্তু ছিল আমাদের। যা এই রুম দুটোর নাম ছিল সিট্রান। তো চলুন, সামনেই সাইনবোর্ডে কিন্তু বেশ সুন্দর সুন্দর রুমগুলোর নাম দিয়ে অ্যারো দিয়ে লেখা রয়েছে। এখানে সব ডাইরেকশান দিয়ে দেওয়া রয়েছে। আর তারপরেই তাকাতে চোখে পড়লো যে সামনে সমস্ত ক্লিনিংয়ের কাজ চলছে, গাছে জল দেওয়া চলছে, আর খুব সুন্দর ওয়েদারটাও ছিল। আর এখানে কি কি ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল হোটেলের পুল রুম, এটাও বেশ সুন্দর ছিল। আর এই সিঁড়ি দিয়ে নেমে সোজাসুজি যে রুমটা ছিল সেটা ছিল কিন্তু হোটেলের জিম, এবং সেখানে কিন্তু অনেক রকমেরই বন্দোবস্ত ছিল। যাই হোক, টোনে টোটাল দেখতে গেলে সব দিক থেকে হোটেলটা কিন্তু পারফেক্ট ছিল। আর তার পাশেই ছোট ছোট কিছু রুমও ছিল। এগুলো কিসের রুম ছিল আমি ঠিক অতটা বলতে পারবো না, কিন্তু এখানে যেটা এগোতেই চোখে পড়লো সেটা হচ্ছে এদের নিজস্ব চাষের জমি, এবং সেখানে এদের নিজস্ব ছোট ছোট কিছু ভেজিটেবলস, কিছু ফ্রুটস এরা চাষ করেই থাকে, যেটা এদের রেগুলার কিচেনে লাগে।
এরপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। তবে আজকে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করিনি হোটেল থেকে। আমাদের সবারই ইচ্ছে ছিল যে একটা দুটো স্পট ভিজিট করার পরেই আমরা ব্রেকফাস্টটা সারবো। তো সকালে হোটেল হোটেল থেকে তো চাটা খেয়েই বেরিয়েছি। আর যেতে যেতে রাস্তাটা দেখতে যেমন ভালো লাগছিল, সকালে ঝকঝকে রোদটাও কিন্তু ঠিক ততটাই ভালো লাগছিল। তার সঙ্গে সুন্দর একটা ঠান্ডা ওয়েদারও ছিল। আমরা এখন এসে পৌঁছলাম আমাদের আজকের প্রথম স্পট রিং চেং চোরিং মনাস্ট্রিতে। এই মোনাস্ট্রিতে এই সময় কিন্তু রেনোভেশনের কাজ চলছিল, সেই জন্য কিছু কিছু জায়গা আটকানো ছিল, নতুন করে কিছু জায়গায় সেজে উঠছিল। আর ঠিক এখান থেকে বেরিয়ে আসার পরই এর পেছনে ছিল একটা ভিউ পয়েন্ট, তো যেখানে জানা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুর যখন রিনচেনপংয়ে কিছুদিন ছিলেন তখন দিনের কিছুটা সময় এখানে এসে তিনি কাটাতেন। ব্রেকফাস্টের জন্য আমরা এসে পৌঁছলাম পাহাড় চূড়ায় বাঙালিয়ানা। তো নামটা দেখে খুব ইন্টারেস্টিং লাগলো বলে আমরা এখানে ডিসিশান নিলাম ব্রেকফাস্টটা করব। বাঙালির সব থেকে পছন্দের ব্রেকফাস্ট সেটা হচ্ছে ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল গরম গরম, সঙ্গে ছিল চা। তারপরে আমাদের নেক্সট গন্তব্য ছিল আজিংস মডেল ফার্ম হাউস।
আমরা এখন চলেছি আজিং মডেল ফার্মে। তো এই হচ্ছে তার রাস্তাটা, ওই ওপরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এখান দিয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছি নিচের দিকে। আর ওয়েদারটা, সোয়েটারটা খুলে ফেলেছি, গরম লাগছিল কিন্তু মানে গরম লাগছে হালকা, তো ভালো লাগছে। আর হাওয়াটা কিন্তু দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আর এই যে সামনের ভিউটা, সামনের ভিউটা হচ্ছে এরকম, দারুণ। যা কষ্ট হবে না।
ওই তো একটা যাচ্ছে মৌমাছি,
इसका नाम है किम्बो।
आप थोड़ा सा ये खा सकता है, ये पका ले पूरा, ये लाल होता है ऐसे।
ধরে নে।
इससे भी वाइन बनता है।
जी, अंगूर भी ऐसे होता है, ऐसे होता, ऐसे रस ऐसे लाल होता है, ऐसे होता है।
अच्छा अच्छा, ये है किम्बो ट्री। ये कितने का है?
ये सात साल आठ साल आप जितना भी रख सकता है, खराब नहीं होते है, ऐसे खुला रखना पड़ता है।
बाहर ही रहेगा ऐसे ही?
प्योर हनी ऐसे होता है, ऐसे ऐसे करके देखना पड़ता है।
हाँ,
जी,
सो ये क्या वन ड्रॉप खाना पीना खाना पड़ेगा?
इसको हाफ चम्मच, एक हाफ चम्मच में हाफ चम्मच सुबह खाली पेट में पीना पड़ता है।
आप
उसका जो अंदर में जो पेट में घाव होता है वो भी ठीक करता है।
वो जो खांसी जुकाम खांसी जुकाम होता है वो कैसे ठीक होगा?
उससे उससे भी ज़्यादा काम करने वाला इधर है ये। हाँ, आपने जो छोटा वाला मक्खियाँ देख, देखा है ना, वो उसका हनी है।
हाँ हाँ हाँ, अच्छा
इसका हनी देखने में ऐसे पतला दिखता है, पतला होता है ना, ऐसे ऐसे।
हम्म
अच्छा,
ये मोटा होता है, ऐसे मोटा होता है, ये पतला होता है ऐसे।
हम्म।
ये बड़ा वाला मक्खी का है?
जी, ये बड़ा वाला मक्खी का, ये वो, वो
आ, वो छोटा मक्खी का।
ये दोनों ही मीठा होता है?
छोटा वाला, वो ऊपर भी ये खट्टा मीठा होता है, ये सिर्फ मीठा होता है।
अच्छा,
आप
पानी में पानी में मिला के पीना पड़ेगा?
टेस्ट कर टेस्ट कर सकता है ये भी।
नहीं,
नहीं नहीं ऐसे जी जी जी।
ऐसे हाफ चम्मच ऐसे पीना पड़ेगा।
বাবা।
আর এখানে প্রচুর ফ্রুটসের গাছও দেখলাম, এখানকার পাইনাপেলের গাছ দেখলাম, আঙুর গাছ, আর হচ্ছে এলাচ গাছ, যেগুলো এখনো হয়নি, সিজন নয়, তো হবে।
Tata bye.
তো আমরা এখন ওখান থেকে উঠে আর একটা জায়গায় এসেছি, ঘুরতে নয়, এখানে একটু কাজ আছে সেই জন্য এসেছি। তো আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, এতখানি জিভ বেরিয়ে গেছে আমাদের ওখান থেকে উঠতে গিয়ে। আসলে এত রোদ, তার সঙ্গে গরমও লাগছিল। দাঁড়িয়ে থাকলে ওয়েদারটা খুবই সুন্দর, কিন্তু একটু এদিক ওদিক করলেই গরম লাগছে। অতটা উঠতে গিয়ে আমাদের অবস্থা একদম খারাপ। তো আমরা দাঁড়িয়ে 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 উঠেছি। এখন এখান থেকে যাব আর একটা ডেস্টিনেশনে। আমরা এখন চলেছি ঘন জঙ্গলের ভেতর দিয়ে পয়জন লেক দেখতে। একদম পুরো ঘন জঙ্গল, চারিপাশটা, উপরটাও এরকম, মানে জায়গায় জায়গায় থেকে রোদের একটু একটু করে আভা এসে পড়েছে। দারুণ লাগছে হাঁটতে। আমি এখন আছি পয়জন লেকে। এই যে পেছনে হচ্ছে পয়জন লেক, যেটা একদম শুকিয়ে গেছে। আমাদের পয়জন লেক দেখা কমপ্লিট, এবার আবার গাড়ির দিকে যাচ্ছি। এখানে হাঁটতে অতটা কষ্ট হচ্ছে না, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, আর ঘন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছে। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে দুপুর একটা পঁয়তাল্লিশ, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব রিংচিংপং মোনাস্ট্রিতে, যেটা আমাদের আজকে সাইট সিনের নেক্সট ডেস্টিনেশন।
এখন ঘড়িতে টাইম হয়ে গেছে দুপুর পৌনে তিনটে। তো আমরা এখন যাব সিংসোর ব্রিজের দিকে। তার আগে আমরা লাঞ্চটা সেরে নেবো রাস্তাতেই কোনো এক জায়গায়। তবে সিংসোর ব্রিজ যেতে গেলে আমাদের হোটেলের রাস্তাটাই ধরতে হবে, তো আমরা সবাই মিলে ঠিক করেছি সেখানেই লাঞ্চটা সারবো। আজকে আমাদের লাঞ্চের মেনুতে ছিল ভাত, ডাল, তার সঙ্গে আলু ভাজা, পাঁপড় সেঁকা, আর ছিল চিলি চিকেন, সঙ্গে স্যালাড, আর পাহাড়ের সবথেকে ভালো যেটা খেতে হয় সেটা হচ্ছে আচার। এখন সময় বলছে বিকেল পৌনে চারটে। তো আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে, সেটা হচ্ছে সিংসোর ব্রিজ।
हम अभी आ गए हैं सिंगसोर ब्रिज में।
আমাদের লাস্ট ডেস্টিনেশন ছায়াতলা।
আমরা এখন চলে এসেছি ছায়াতলে। অনেক পথ পেরিয়ে, রাস্তাটা খুব একটা ভালো ছিল না, তো যাই হোক আমাদের একটু দেরি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, কিন্তু তবু আমাদের জন্য কিন্তু দিয়েছে খুলে, বলেছে একটু তাড়াতাড়ি করতে। এদিকে কিছু কাজ টাজ হচ্ছে, হয়তো নতুন কিছু তৈরি তৈরি হবে। আর এই হচ্ছে পুরো এরিয়াটা। আমরা পৌঁছে গেছি ছায়াতল লেক, আমাদের আজকে লাস্ট ডেস্টিনেশন। তো লেকে খুবই সামান্য জল রয়েছে, আর লেকের চারপাশটা হচ্ছে এরকম দেখতে। আর এখন একেবারে সন্ধে নেমে গেছে, বেজে গেছে ঘড়িতে ছটা এগারো। তা আমরাও ভীষণ তাড়ার মধ্যে রয়েছি, কারণ রাস্তাটা খুব একটা ভালো নয়। এবার সেই রাস্তাটা পেরিয়ে কিন্তু আমাদের ফিরতে হবে হোটেলে। এই হচ্ছে হাঁটা পথটা।
এই যে এখানে কত মাছ, অরেঞ্জ, ইয়েলো।
দেখো দেখো একবার দেখে যাও শুধু, সব মাছ এক জায়গায় চলে আসে, উঠবে না কিছু, উঠবে না, নিজের চোখে দেখো। আসো আসো, এক মুঠ করে একটু দিয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ये है मछली। রুমে ঢুকে একদম ফ্রেশ হয়ে গেছি, আর একদম ড্যাম টায়ার্ড যাকে বলে, কিচ্ছু নেই মনে হচ্ছে বডিতে আর। তো পেটেও প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। আমরা ওখানে অনেকক্ষণ কোন মার্কেটে যেন মোমো খুঁজলাম, কালুক মার্কেটে মোমো খুঁজলাম, কিন্তু এখানকার দোকানগুলো না মোটামুটি সাতটার মধ্যেই সমস্ত বন্ধ হয়ে যায়, কোথাও মোমো নেই।
কালো মশলা।
তো সেই জন্য মোমো আর আজকে খাওয়া হলো না, ফিরে চলে এলাম। এখন হোটেলে এসে মোমো অর্ডার দিয়ে খেতে খেতেই মোটামুটি সাড়ে আটটা ডিনারের টাইম হয়ে যাবে, সেজন্য আমরা একবারে ডিনারের অর্ডার দিয়ে দিয়েছি। আমাদের দিয়েছি ডিম কারি আর রুটি, সব থেকে সেফ জিনিস।
না, চিকেন কারি আর রুটি।
ও না, চিকেন কারি আর রুটি সব থেকে সেফ জিনিস। আর এখন খাবো একটু চা বিস্কিট, গরম গরম কফি বা চা যেটাই হোক, ভীষণ দরকার এখন ওটা। ওটা খেয়ে একটুখানি গল্প টল্প করে ডিনার খেয়ে আজকে শুয়ে পড়বো। তো আজকের এই ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। আশা করবো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একবারও ভুলবেন না যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি। চলুন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা ফ্রেশ দিনের সাথে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।